বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা 12 বিষয়। নাম্বার 1, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে সঙ্গে দূরে সরে যায়। নাম্বার 2, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। নাম্বার 3, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু সাফল্য দেখে। সাফল্য হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করুন। নাম্বার 4, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ। এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসাবে দেখাই শ্রেয়। নাম্বার 5, বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। নাম্বার 6, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখে। নাম্বার 7, বই সত্যিকারের বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। নাম্বার 8, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্যও ব্যায়াম জরুরি। নাম্বার 9, অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়। যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না, সামনে এগোনোর দিকেই নজর দিন। নাম্বার 10, আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার 11, আপনার সিদ্ধান্তই আপনার জীবন গড়ে দেয়, আপনার ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। নাম্বার 12, শৈশবই জীবনের সেরা সময়। দায়িত্বহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনো ফিরে আসবে না।